Good morning, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি, আমার পরিবারের সকল সদস্য ভালো আছে। হুগলি জেলার ছোট্ট গ্রাম ধনিয়াখালী থেকে আমি অদিতা, আমার নতুন ব্লগে তোমাদের জানাই অনেক স্বাগত আর ভালোবাসা। তো দেখতে পাচ্ছ ওয়েদার, এক ফোঁটা এক ফোঁটা বৃষ্টি হচ্ছে। আমি জামা কাপড় মেলতে এসেছিলাম, দেখছি বৃষ্টি হচ্ছে বলে এবার চলে চলে যাবো, আর মেলবো না। কিন্তু আমি তোমার দাদার জ্যাকেট কেচেছি, সে কোথায় মেলবো চিন্তা করছি। আর কেমন ওয়েদারটা হয়ে আছে বাপরে, তোমাদের একবার ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। এখন বাজে বেলা 10:30। সকালে স্নান করে অনেক কষ্টে ভগবানের কাছে গেছিলাম, কাঁপতে কাঁপতে, মানে গরম জল যখন ঢালছি তখনই ভালো, তারপরেই ঠান্ডা হয়ে যাচ্ছে। তারপরে আমার শরীর খারাপ জানোই তো, বেরিয়ে আসার পর থেকে শরীরটা আমার খারাপই আছে। তো ঠিক আছে, চলো একবার ব্যাক ক্যামেরাতে ওয়েদারটা দেখিয়ে দিই। আকাশ কি বলছে, আকাশ পুরো কেঁদে কাঁদছে। আকাশের কি অবস্থা দেখো, কদিন ধরেই এমন করে আছে আকাশ। আর আকাশ যেমন করে আছে তার থেকে বেশি কান্না পাচ্ছে আমার, যে ভিজে শুকোয়নি, কালকে নাইটি জামা কাপড় কিচ্ছু শুকোয়নি। কি করব, কোথায় মেলবো এত ঠান্ডা ওয়েদারে। এত ঠান্ডা পড়েছে, এই ঠান্ডাতে চা না খেলে পুরো কোনো কাজ করতে ইচ্ছা করছে না, মানে কিছু খেতে ভালো লাগছে না, খালি গরম গরম চা দুধ কফি খেতে ইচ্ছে যাচ্ছে। বিশেষ করে আমার এত গলা ব্যথা হয়েছে, গলা সাউন্ডটা কেমন হয়ে গেছে বুঝতেই পারছো। তো আমি চাটা করছি। আর এখন কটা বাজে জানো? এখন 11টা বাজে। 11টার সময় আবার চা খাবো। সকালে অলরেডি 2 কাপ চা খাওয়া হয়ে গেছে খালি পেটে, পেটে এখনও কিছু পড়েনি, খালি চাই খেয়ে যাচ্ছি। গলাতে কথা বলতে পারছি না, কথা বললেই কাশি উঠে যাচ্ছে। মরার কাশি কবে ভালো হবে জানি না, এই জন্মে মনে হয় ভালো হবে না। আর এখানে এইটা না মাদার ডায়েরি দুধ জাল দেওয়া আছে, আমুলিয়া আমুল। গরুর দুধটা এনে দিয়েছে, গরুর দুধটা পরে জাল দেবো, এটা ফ্রিজে রেখে দিয়েছি। তাহলে চাটা খেয়ে নিই। আর এই যে কালকের পিঠে ঢাকা আছে, কখন খাবো জানি না, যখন হোক খাবো। আমি 3টে পিঠে বার করে নিয়েছি, খাবো বলে তোমার দাদাকে টিফিন পাঠিয়ে দিয়েছি, মেয়েকেও দিয়ে দিয়েছি। 3টে পিঠে খাই আর দুটো থাক, পরে দেখা যাবে। চলো টিফিনটা করে নিই। আজ তোমার দাদাভাই শীষ পালং এনেছে, হ্যাঁ এই শীষ পালংয়ের চচ্চড়ি করব। আলু, বেগুন, শিম আর মটরশুঁটি দিয়ে, আর ধনে পাতা।
দেখো পালং শাক চচ্চড়ি হয়ে গেছে। আর কালকে একটু বাঁধাকপি আলু ভাজা পড়ে আছে, চাটনি আর কটা বড়া পড়ে আছে। আর দেখি কি করি, রান্না করি, আর একটা কোনো কিছু পদ রান্না করব, দিয়ে তাতে করেই আমাদের হয়ে যাবে। গুড ইভিনিং বন্ধুরা, আমি রান্নাঘরে চা করতে এসেছি। আর এখন গুড ইভিনিং, এখন 7টা বেজে গেছে। সন্ধে দেওয়া, গোপাল বাবুকে শয়ন দেওয়া সব হয়ে গেছে। 7টার সময় শয়ন দিই তো। আর বৃষ্টি বাইরে পড়ছে বৃষ্টি, তাই আর বেশি দেরি করিনি, কেন গোপালবাবুকে শয়ন না দিলে আবার রান্নাঘরে চা খেতে আসতে পারবো না, অন্য কাজ করতে পারবো না। তাই 7টার সময় আজকে গোপালবাবুকে শয়ন দিয়ে দিয়েছি। তো গোপালবাবুরা ঘুমিয়ে পড়েছে মনে হয়। আর আমি এখানে চা খাবো, আমি আর মেয়ে চা খাবো। তো একবার ব্যাক ক্যামেরায় দেখে না, দিয়ে চা বসিয়ে দিয়েছি। আর এখানে দুই জাল হচ্ছে। আর বিড়াল ছানাদের এই যে দুটো বাটি হয়েছে, দুবারে এসছে, দুবারের জন্য খেতে দিতে হয়েছে দুটো বাটি। সব বাসন মাজা, এই দুটো বাসন এই হলো জাস্ট। ঠান্ডাতে না আর কোনো কাজ করতে ভালো লাগছে না। আজকে রাত্রিবেলা রান্না করব হচ্ছে আলুর দম আর মটরশুঁটির কচুরি। দেখি কতটা কি করতে পারি আর তোমাদের সাথে কী বা শেয়ার করতে পারি। একটু এসে বসলাম, চা হয়ে গেছে, চায়ের কাপ প্লেট নিয়েই বসলাম। কতক্ষণ বসবো, আবার গিয়ে কাজ করতে হবে। এই মাদের খুব কাজ করতে হয়। অনেক কিছু ভিডিও হয়তো আমি রেকর্ডিং করি না, দেখাই না, তা বলে ভেবো না যে ওগুলো করে না বা দিদিভাই ইয়ে মিথ্যে কথা বলছে। দেখো এই পর্দাটা এখনো টানানোই হয়নি জানলায়, ওই পাশেরটা টানানো হয়েছে, এই পাশেরটা টানানো হয়নি। অনেক কিছু না হয় না, তাড়াহুড়োর সংসারে না সব কিছু ভিডিও করব সময় পাই না। সময় পাই না মানে কি, একটা কিছু করছি সেটা হয়তো দেখাবো ভাবি, দিয়ে হয়তো কিছু একটা কাজ পড়ে যায়, ওটার ভিডিও করা হয় না। তো যেটুকু আমি হাতের কাছে মোবাইলটা পাই, ভিডিও করার সময় পাই, করি। সব কিছু নিখুঁত করে বড় বড় ব্লগাররা যেমন নিখুঁত করে দেখায়, হয়তো নিখুঁত করে কিছু দেখাতে পারি না তোমাদেরকে, তাই হয়তো তোমরা দেখো না।
অনেক কারণ আছে, তারপরে অনেক ব্যাপার আছে এইসব, যাই হোক। তো যে কজনই দেখো আমার খুব ভালো লাগে, যে আমার 10 জন 20 জন যে কজনই দেখো আমার খুব ভালো লাগে, যে আমার ভিডিওগুলো দেখে, 10 জন হলেও দেখে। আমি তো ভাবতাম আগে একজনও দেখবে না, এখন দেখি যে 10 জন দেখে। এই 10 জন থেকে 50 জন, 50 জন থেকে 100, 100 থেকে 500, আস্তে আস্তে হবে। আমি একটা আশায় বসে আছি যে আস্তে আস্তে হবে, কোনো দিন হবে, যবে হবে হয়তো তবে ইউটিউব উঠে যাবে। যা কি যা হয় হয়। হাতটা ধরে যায়। ঠিক আছে, আমি চাটা খেয়ে নিই, তারপরে আসছি। পর্দাটাও পরিয়ে নিই জানলাতে। আলুর দমের আলু কেটে নিয়েছি ডুমো ডুমো করে, আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি। আলুটাকে প্রথম ভালো করে লাল লাল করে ভেজে নিই। এই দেখো আমার রাজকন্যা মটরশুঁটি ছাড়াচ্ছে, ওর বায়না মটরশুঁটির কচুরি খাবো। এখানে দিদি নাম্বার 1 দেখছে আর মটরশুঁটি ছাড়াচ্ছে। একবার টাটা করে হাই করে দে। বুঝছো, পড়াশোনা নেই, খাবে এখন। বলছে যে শীতের আমেজ এখন খেতে হয়, এখন পড়াশোনাকে স্টপ করে খেয়ে নি। আর এদিকে আমি আলু ভাজাটা চাপিয়ে দিয়েছি, সরষের তেলেই কিন্তু ভাজা করছি আলুটা। হ্যাঁ, আমি রেসিপিটা শেয়ার করবো না, আমি একটু জাস্ট প্রথম একটু দেখিয়ে দিলাম। আজকে আমার রাজকন্যা কি কি কাজ করে রান্নাঘরে সেটাই তোমাদেরকে দেখাবো। মটরশুঁটি ছাড়াচ্ছে দেখালাম, এবার বলেছে ময়দা মাখবে, মাখুক, আমি এইটা করি, ও সব করবে বলেছে, ও শিখছে। ও সামনে বার যদি হোস্টেলে যায় তাহলে কি করে খাবে, ওই জন্য ও এখন থেকে রান্না বান্না শিখছে, তাই তো? হ্যাঁ, আর না, আর না, আর ছাড়াস না, অনেক হয়ে গেছে।
সময় নিয়ে হবে। হয়ে যাবে।
হুম হুম যে ময়দা মেখে মাখতে আপনার
খুবই খারাপ।
খুব খারাপ হয়ে যায়, ময়দা মাখছে। তাকাও একবার, খারাপ লাগছে তো? আর আর খাবি?
হ্যাঁ, খাবো তো অবশ্যই।
ঠিক আছে, তুই ময়দাটা মাখো।
থেকে আটা মাখা অনেক ভালো।
ময়দা মাখতে আলুর দম হয়ে গেছে। আরে ঘামে গেল গো।
মটরশুঁটির পেস্টটাকে তৈরি করে নিয়েছি, এবার এটা সাতলাবো, পরে আসছি। আজকে আমাকেও তোমাদেরকে বললাম যে মটরশুঁটির কচুরি করে খাওয়াবে, তো মটরশুঁটির কচুরি সত্যি করেই ও ময়দা মেখেছে, ও খালি আমি ইয়ে করে দিয়েছি, পুরটাকে ঠিক করে দিয়েছি আর আলুর দমটাকে করেছি, বাদ বাকি ওই সব করেছে। এই দেখো কচুরিগুলো বেশি বড় বড় করে ভাজতে পারেনি, প্রথম করছে তো একটু ছোট ছোট, তাও ম্যানেজ করে নেবো। মেয়ের হাতের খাবার বড্ড ভালো লাগে, মানে ভালো লাগবে আজকে। কত লম্বা হয়ে গেছে দেখো আমার থেকে, আমি কেমন করে তাকে ইয়ে করছি।
কেটে যাচ্ছে।
আচ্ছা দেখো ও করছে করুক। আর এই যে আলুর দমটা একবার দেখিয়ে দিই, শুকনো শুকনো আলুর দম জমে যাবে, জাস্ট অসাম আজকের খাবারটা হবে। আমাদের রাতের ডিনার কমপ্লিট হয়ে গেছে, তো এবার হচ্ছে শোবার পালা। তো শুতে যাবার আগে তোমাদের সামনে এলাম। আর আকাশে ভর্তি মেঘ, বৃষ্টি হচ্ছে, টিপ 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 করে বৃষ্টি হচ্ছে। কালকে বলছে নাকি আরও জোরে বৃষ্টি হবে। তো আলুর দম আর কচুরি জমে গেছে রাত্রেবেলা গরম গরম। তো আজকে মেয়ে করেছে কচুরি, আর এই প্রথমও কচুরি করলো। তো যাই হোক ভালোই হয়েছে, খারাপ বলতে নেই, আর ভালো হয়েছে, কিন্তু একটু একটু ফেটে ফুটে গেছে, তো ভালো হয়েছে। আর আজ আমি করলাম আলুর দম। আজকে মেয়ে আর আমি মিলে রান্নাঘরে অনেকটা সময় কাটালাম। তো যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আর কিছু বলছি না, ভিডিওটা দেখো। আর আমি এলাম গুড নাইট জানাতে, সেটাই ভুলে যাচ্ছি। তো গুড নাইট, বাই, ভালো থেকো। আবার কালকে দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে।